কালী মন্দিৰ আছে, তাতে নৰবলি দিছিল এই দুপাত দাই। তাতে আৰু দা আছে, আমি কেকপাত মন দেখাব আনিছোঁ।
তার মানে মায়ংয়ে নরবলি হতো। मिट्टी को ही आपके पीठ में लगा रहे थे, लेकिन आप मिट्टी लगाए और कुछ नहीं था उनके हाथ में।
पूरा आपका लेशन होता था, हाँ, गर्म होता था ना, तो हीटेड नसों को एकदम ब्लॉक खोल देगा तो आप।
हाँ हाँ, used for becoming invisible, মানে অদৃশ্য হতে পারেন। এখানে এই ব্যাচ, এই গামছার মধ্যে একটা গিট্টু বাঁধলেন, সঙ্গে সঙ্গে ওই বাঘও কিন্তু বন্ধ হয়ে ওখানে প্যারালাইসিসের মতো হয়ে বসে থাকে।
গুয়াহাটি থেকে মায়ং যাওয়ার রাস্তাটা ভীষণ সুন্দর। পাহাড় পর্বতের মাঝ দিয়ে আঁকা পাকা পথ, চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি। সেই অভিজ্ঞতা আমি ভিডিওর শুরুতেই দেখাচ্ছি। রাস্তাঘাট, গাড়ির চলাচল আর প্রকৃতির সৌন্দর্য মিলিয়ে এক শান্ত রহস্যময় অনুভূতি তৈরি হচ্ছিল মনে। শেষমেশ পৌঁছেই গেলাম মায়ং গ্রামে, মাত্র দশ কিলোমিটার দূর। আহ ওটাই যেন মায়ংয়ের রহস্যে ঢোকার একটা দরজা। রাস্তা দিয়ে যেতে যেতে মায়ংয়ের স্কুলটাও চোখে পড়ল। অনেকগুলি স্টুডেন্ট দাঁড়িয়েছিল। আমরাও চারিদিকটা দেখে এগিয়ে চললাম গন্তব্যের দিকে। মায়ংয়ের রাস্তাগুলি পবিতরা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির পাশ দিয়ে চলে গেছে, তাই তো দেখা হয়ে গেল এক খড়গযুক্ত গন্ডারের সাথে। কেমন লাগছে বলুন তো? দারুণ দারুণ অভিজ্ঞতা কিন্তু আমার হয়েছে।
নমস্কার, কোথায় এসেছি? Mayong museum and research centre. এখানে সব রকমের আপনি ইনফরমেশন পেয়ে যাবেন রিগার্ডিং মায়ং, যেটা আমি সবসময় বলে থাকি। চলুন দেখাচ্ছি আপনাদেরকে কত রকমের অদ্ভুত অদ্ভুত দৃশ্য আপনারা দেখতে পারবেন, আসুন।
আজকে বোধহয় ভাগ্যদেবী আমার উপর কিছুটা প্রসন্ন ছিলেন, কারণ মিউজিয়ামে ঢুকেই যখন আমার ক্যামেরাম্যান নানা রকম ফটোগ্রাফি বা সেখানে তথ্য দেখাচ্ছিলেন, আমি চলে গেছিলাম দুজন পেশেন্টের কাছে। হ্যাঁ, পেশেন্টই বলবো। ওনারা নাকি দীর্ঘদিন ব্যাক পেনে ব্যথায় নাজেহাল। অনেক রকমের মেডিকেল চিকিৎসা করানোর পরে কোনো রকমের সুরাহা না হওয়ায় বেজের কাছে এসছেন। তখন আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, আপনারা যদি পারমিশন দেন তাহলে কিন্তু আমি প্রসিডিওরটা দেখতে চাই এবং রেকর্ড করতে চাই। কিন্তু বেজ কোনো কিছু মানে কোনো তন্ত্রমন্ত্র এবং রিচুয়ালস ক্যামেরার সামনে তুলে ধরতে নারাজ ছিলেন। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু স্বচক্ষে কিন্তু আমি দেখেছি কী কী রিচুয়ালস হয়েছে। তো ওনাদেরকে রিকোয়েস্ট করার পর ওনাদের পিছে পিছে আমি চলে গেলাম সেই বেজের কাছে। সত্যি কথা বলবো, আমি এবং আমার সঙ্গে যিনি গেছিলেন ভিডিও করার জন্য, দুজনেরই চোখ কপালে তুলে গেছে ওনার সেই রিচুয়ালস দেখে এবং ভদ্রলোকের মানে পেশেন্টের রিয়াকশন দেখে। এবং ওনার কিন্তু একটা ইন্টারভিউ নিয়ে নিয়েছি, আপনারা শুনবেন, ওনার মুখেই শুনুন উনি কতটুকু মানে ভালো রিলিফ পেয়েছেন।
अच्छा सर जी, आप यहाँ पे क्यों आए थे?
मैं तो घूमने आया था, बस यही था मेरा मोटो।
अच्छा, और पेन रिलीफ का कुछ?
Hundred percent.
ठीक है, तो थोड़ा सा रिलीफ मिला क्या आपको?
काफी रिलीफ मिल गया।
तो हम तो देख रहे थे कि मिट्टी से मिट्टी को ही आपके पीठ में लगा रहे थे, लेकिन आप मिट्टी लगाए और कुछ नहीं था उनके हाथ में।
सिर्फ मिट्टी लगाया, जो हाथ में जो भी लगाया वो ऐसा लगा जो आपका लहसुन होता है, हाँ गर्म होता है ना, तो हीटेड नसों को एकदम ब्लॉक खोल देगा तो आप ठीक है, पेन का रिलीफ हुआ, ये एक है।
हाँ हाँ हाँ, अच्छा
अब ये कंटिन्यू बना रहे हैं वो बेटर रहा।
আচ্ছা, তো thank you so much, thank you. মায়ংয়ে এসেই কিন্তু দেখা হয়ে গেছে করুণানাথের সঙ্গে। ওনার সঙ্গে কিন্তু আমার আগেও কথা হয়েছে, তখনও ভিডিও শুট করিনি, আমি এমনি কথা বলে গেছি।
হয়,
তো আপনি আপনার পরিচয় দিন।
অঁ, নমস্কাৰ, মোৰ নাম কৰুণা নাথ।
অসমীয়াত কব, একো নহয়।
আপোনালোকে যিহেতুকে আজি
কলকাতার পড়া
কলকাতাৰ পৰা যিহেতুকে আপোনালোকে ৰেডিঅ' বা আমাৰ মায়ঙৰ কিছু তাৎপৰ্য দেখুৱাম বুলি যিটো চেনেললৈ আগবঢ়াইছে, চেনেলটোলৈ মোৰ ধন্যবাদ থাকিল। লগতে যিখিনি আমাৰ আগবঢ়ীয়া সম্পত্তি, যিটো আমাৰ নাম ল'বলগীয়া কথা, যিহেতুকে আপোনালোকে ইয়াৰ কাৰণে কৰিব পাৰিছে যে আমাৰ এখন সমিতি আছে, আমাৰ চৰকাৰী নহয়, আৰু সমিতিৰ আমাৰ নাম লগীয়া লগীয়া দুজন ব্যক্তি আছে, যিজন আমাৰ সভাপতি লোকেন্দ্ৰ হাজৰিকা ছাৰ আৰু লগত ডক্টৰ উৎপল নাথ, তেওঁ সভাপতি। তেওঁলোকৰ দুজনৰ কাৰণে হয়তো আজি আপোনালোকে দেখিব পাৰিছে এই ৰাজা ৰজা মায়ঙত এটা গ্ৰাম্য সংগ্ৰহালয় বা সৰুকৈ হ'লেও মিউজিয়াম। আৰু তাতে আমি যিখিনি থৈ দিছোঁ আপোনালোকে দেখিব পাৰিব, যিখিনি আমি পুৰণাকলীয়া আমি য'ত যেনেকৈ পাৰিছোঁ অস্ত্ৰ শস্ত্ৰ মাটি খান্দি খলা কাঠিৰ পৰা আমাৰ মায়ঙৰ তন্ত্ৰ মন্ত্ৰৰ লগতে যিখিনি আমাৰ পুৰণাকলীয়া মানে যা যোগাৰখিনি আমি উপবাস দেখুৱাবৰ কাৰণে আপোনালোকক সক্ষম হৈছোঁ। হ'ব, আহ নমস্কাৰ। যিহেতুকে আপোনালোকে মই বুজালে অলপ আপোনালোকে বুজিব, যিহেতুকে ৰজা মায়ঙত সোমালে আমাৰ এই গাঁওখনৰ নাম আচলতে ৰজা মায়ং।
রজা মায়ং।
আমাৰ ৰজা মায়ং ইয়াৰ কাৰণে কোৱা হয় যে আমাৰ মায়ঙত এতিয়াও পৰম্পৰাগতভাৱে ৰজা আছে, সেইকাৰণে তেখেত আমাৰ মায়ঙৰ এতিয়া বৰ্তমানৰ ৰজা তৰুণীকান্ত সিংহ, মহাভাৰতৰ ভীম আৰু হিড়ম্বাৰ ঘটোৎকচ বংশধৰ আছিলে তেওঁ।
ইনি হলেন ভীমপুত্র ঘটোৎকচের যে বংশধর, এখনো কিন্তু মায়ংয়ের রাজা জিনিসটা আছে, যদিও রাজনৈতিক ক্ষেত্রে ওনার কোনো অতটা পাওয়ার নেই, বাট এখনো মায়ংয়ের মানুষরা কিন্তু ওনাকে রাজা হিসাবেই গণ্যমান্য করেন।
আৰু এই ৰজা মায়ঙতে আমাৰ আমাৰ এইবিলাক যিবিলাক আপোনালোকে দেখিছে আমাৰ মায়ঙত যাদু, যাদুটো আচলতে সেইটো এটা দেখুওৱাৰ কথা, আৰু তন্ত্ৰ মন্ত্ৰ মানে তন্ত্ৰ মন্ত্ৰ কৰি এতিয়া আমি হয়তো কাৰোবাৰ পাইলছ ভাল কৰোঁ, টনচিল ভাল কৰোঁ, সাপে কামুৰিলে ভাল কৰোঁ। আমাৰ গাঁৱত এতিয়াও তেনেকুৱা ধৰণৰ মানুহ আছে। এখেত আছে ফণীধৰ নাথ, তেখেতে যদি কাৰোবাৰ চুৰ হয় কিবা গাঁৱত কিবা ভূত প্ৰেত এনেকুৱাকৈ ধৰে, তেওঁ ভাল কৰিব পাৰে। এজন আছে বীৰেন নাথ, এতিয়াও আমাৰ মাজত জীয়াই আছে। তেওঁলোকে হয়তো আমি দৌৰি থাকোঁতে কেতিয়াবা আমাৰ ভৰিখন পাক খাই, আমাৰ মানে কচকা বুলি কওঁ আমি অসমীয়াতে, আমি কচকা হ'লে আমি মিঠাতেল জাৰি অলপ যদি মন্ত্ৰত জপ কৰি দিয়া যায় কচকা মন্ত্ৰ দি, তেতিয়াহ'লে আমি মেডিকেল যাব নালাগে। তাৰ কাৰণে আমি আমাৰ মায়ঙৰ আনত নহ'লেও আমি ৰজা মায়ঙত যিখিনি আমি আমাৰ যি গাঁওসমূহ আছে ৰজা মায়ঙৰ, আপোনালোকে দেখিছে এইবিলাক চব আমি বত্ৰিছটা হেৰি থৈ দিছোঁ, ইয়াৰে ভিতৰতে আছে।
হুম হুম
আৰু এই মানুহখিনি আমি হয়তো প্ৰথমতে আমি মেডিকেল নেযাওঁ, আমি গাঁৱলীয়া ট্ৰিটমেণ্টতে আমি এই কৰ্মখিনি কৰোঁ।
আচ্ছা আচ্ছা, আমি একটু বাংলাতে বলে দিচ্ছি। উনি বললেন যে প্রথমে কিন্তু ওনারা ডক্টরের কাছে যান না। উনি যেমন ওনার কথা বললেন ফণিধর, উনি কিন্তু ওই সাপে কাটা বিষ হোক বা ওইসব রোগ কিন্তু উনি নিরাময় করেন।
হয়,
আয়ুর্বেদিক তো আছে, সঙ্গে মন্ত্রতন্ত্র। আর উনি হলো যেমন ওই মোচকে ঠচকে গেলে উনি কিন্তু ওই মিঠা তেল মানে সর্ষের তেল দিয়ে নানা রকম মন্ত্র দিয়ে কিন্তু উনি এটা কিওর করেন। পট করে কিন্তু এখনো ডক্টরের কাছে কিন্তু যাওয়া হয় না। ছবি দেওয়া আছে। ইনি যেমন লুক্কি মন্ত্রতে কিন্তু প্রচন্ড উনি ফেমাস ছিলেন। এখানে লেখা আছে Bej late Sachindranath, popularly known as Tipi Bej, grandson of famous Bej late Jatindra Bej of Raja Mayong village, who was very much adept in the application of Lukki mantra used for becoming invisible, মানে অদৃশ্য হতে পারেন পারতেন। উনিই কিন্তু লাস্ট ছিলেন এবং ওনার ছবি দেওয়া আছে, উনি অদৃশ্য কিন্তু খুব ভালোভাবে হতে পারতেন। তো চলুন আর নেক্সটটা দেখছি।
অঁ ঠিক আছে, আমি ভিতৰে যাম। অঁ, এইটো আছিলে আমাৰ পৰম্পৰা, যিহেতুকে হেৰাই গৈ আছে, আজিৰ প্ৰজন্মত এইবোৰ বস্তু নাই, কিয়নো আমাৰ ঢেঁকী নাই, আমি ভালকৈ সান্দহ খাব নাপাওঁ, ভালকৈ আমি পিঠা খাব নাপাওঁ।
হুম হুম হুম
আমি যদি এতিয়া সান্দহ পিঠা খাব লগা হয়, তেনেহ'লে আমি বেলেগে বনোৱা সান্দহ পিঠা বা আমি মেচিনত বনোৱা সান্দহ পিঠাহে খাব পাৰোঁ।
করতো একদমই,
দুসাঁজৰ চাউল, অৰ্থাৎ দিনৰ দুপৰীয়া বেলা এসাঁজৰ আৰু সন্ধিয়াৰ কাৰণে দুসাঁজৰ চাউল বনালে আকৌ তেওঁলোকে ৰাতিপুৱা হ'ল আৰু ঘোঁৰা পখলা কৰি অন্য কাম কৰে। ৰাতিপুৱালে কিন্তু ৰাতিৰ ভিতৰতে ধান বনা কামটো শেষ হৈ যায়, ফ্ৰেছ ফ্ৰেছ।
তার মানে ফ্রেশ ফ্রেশ হতো, মানে সকালবেলা রাতি পোহা মানে সকালে উঠে মানে দুপুরবেলা এবং রাতের খাবারের জন্য কিন্তু ওই দিনই মানে ঢেকিতে ঢেকি ছাটা চাল যেটা বলি সেটা করা হতো।
হয়, অঁ, এটা গ্ৰাম্য আছিলে আগৰ দিনৰ মাটিৰ কুঁৱা।
মাটির কুয়া,
যেতিয়া মেচিন নাছিলে, মানুহে মাটিতে কুঁৱা বনাই পানী উলিয়াই লৈ খাইছিল হাতত আৰু কলচি আৰু এটা হাতত লৈ এই তিনিটা টেকেলি লৈ পানী খুৱাইছিলে, আমাক মনত আছে।
টেকলি মানে কলসি।
এতিয়াও এতিয়া ঘৰে ঘৰে দমকল হ'ল, কুঁৱা হ'ল, সেইকাৰণে মই আমি বুজাবৰ কাৰণে এইটো কৈ থৈছোঁ।
এটা কিন্তু নতুন জিনিস, আমি দেখিনি কোনোদিনও মাটির কুয়া, মাটিতে দিয়ে কুয়ো।
হয়, আমাৰ পবিতৰা চেঞ্চুৰীটো আপোনালোকে দেখি আহিছে, তাতে আমাৰ গড় বা ম'হ থাকে।
হুম।
যিহেতুকে আমি পথাৰত খেতি কৰিব গ'লে গড় বা ম'হ ওলাই আহি খেতি খাব আহে, আমি ডাঙৰ তাৰ কাৰণে আমি এটা টঙি ঘৰ বনাই তাতে আমি ৰাতি প্ৰটেকশ্যন দিওঁ। তেতিয়াহ'লে গড় বা ম'হ আহিলে আমি তেওঁলোকক ভাগাই দিওঁ।
জন্তুর থেকে রক্ষা করার জন্য ওইখানে থাকতো রাত্রে, সো that পাহারা দেওয়া যায় আর কি শস্য ফসলগুলিকে।
এইটো আছিলে আপোনালোকক অলপ আগতে মই কৈ আহিছোঁ তন্ত্ৰমন্ত্ৰৰ দেশ। এইটো আপোনাৰ চাওক, যিহেতুকে আমি এতিয়াও এইবোৰ কৰ্ম কৰি আছোঁ, আমাৰ আইসকলে কৰি আছে, আমাৰ পুৰুষসকলেও কৰি আছে। যিহেতুকে আয়ে কৈ থৈ দিছে যে মই জণ্ডিছ জাৰিব জানো, তেওঁ মানে কাৰোবাৰ যদি জণ্ডিছ হয় আচলতে আমাক সাতটা ক'লা কচুপাত লাগে আৰু কালিয়ে থৈ দিয়া বাহি পানী অলপ লাগে আৰু অলপ মিঠাতেল লাগে, একৈছডাল দুবৰি লাগিব। তাৰপিছতে ৰাতিপুৱা মুখ নুধু ধুৱে কি একো নোখোৱাৰ অৱস্থাতে বেজৰ ওচৰত আহিব লাগিব। তেতিয়াহ'লে বেজে ৰাতিপুৱা আকৌ সেই মানুহজনকো আকৌ বিষ মুখ নোধোৱাকৈ তেওঁ বাহি পাতত পেটতে তেওঁ জাৰি দিব। এই মন্ত্ৰ আছে যে সাত কচু বাহি পানী, এনেকুৱা ধৰণৰ এটা মন্ত্ৰ আছে। জপ কৰি দিয়াৰ লগে লগে যদি জণ্ডিছ হৈছে তেনেহ'লে তেল আৰু পানীখিনি যেনেকৈ হাঁহৰ কণী ডিমৰ ডিমটোৰ মাজত যেনেকৈ ৰঙা হৈ যায় ঠিক তেনেকৈ হৈ যাব।
হুম হুম ওকে।
আৰু যদি প্ৰকৃততে জণ্ডিছ হোৱা নাই তেনেহ'লে তেল আৰু পানী কোনোদিন লগ নহয়, আপোনালোকে প্ৰমাণ চাব পাৰে। গতিকে আমাৰ এইবোৰ আমাৰ এতিয়াও কৰি আছে।
মানে যদি জন্ডিস হয় তেল এবং জল এক হয়ে সে ডিমের কুসুমের কালারটা হবে, আর যদি জন্ডিস না হয় তাহলে কিন্তু কোনো রকমের ইয়ে হবে না। সেখানে একুশটা দুব্বা লাগবে, অনেক কিছু উনি বললেন, মিঠা তেল মানে সরষের তেল দিয়ে অনেক কিছু জিনিস, কচু পাতা, এইসব যে ওনার মানে ঠাম্মির হাতে কিন্তু কচু পাতা, এইসব দিয়ে জন্ডিসের ট্রিটমেন্ট করা হতো।
আহ এইটো আছিলে তেওঁলোকে পাইলছ যদি এতিয়া কেতিয়াবা বনাব লগা হ'লে আমি মেডিচিন বনাব লগা হয়, দেখিলে আমি মই পাইলছৰ মেডিচিন দি আহিলোঁ।
হুম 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 হুম
গতিকে এই পাইলছ বনাব লগা হ'লে আমি কিছুমান পিচে পিচিব লাগে, শিল পাতা দৰকাৰ হয়, তাৰ কাৰণে লাগে।
হুম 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 হুম। আচ্ছা, এটা এনশিয়েন্ট কালে, পুরোনো কালে এরকম ভাবে মানে এটার মধ্যে পিষে ওষুধগুলি বানানো হতো।
এইটো আছিলে আহোম মোগল যেতিয়া যুদ্ধ হৈছিলে, বন্দুকৰ গুলী মানে বৰটোপৰ গুলী, এইটো আমি কাজলী চকীৰ পৰা উদ্ধাৰ কৰিছোঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। শুনেছি আহোম আর মানে ইয়েতে যখন মোগলদের যুদ্ধ হয় তখন নাকি এখানে মায়ংয়ের বেজদেরও অনেক হাত ছিল ওদেরকে যাতে মানে আসামের ভেতরে না ঢুকতে দেওয়ার জন্য।
এইটো আছিলে এতিয়াও আমাৰ ওপৰ পুৰুষসকলে কয় বা আমাৰ কিছু সাধক আছে, যেনেকৈ মই উৎপল দত্ত উৎপল নাথৰ কথা ক'লোঁ, তেওঁলোকে ৰিচাৰ্চত থাকে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাৰ লোকেন্দ্ৰ হাজৰিকা ছাৰ তেখেতো ৰিচাৰ্চত থাকে। তো তেওঁলোকৰ মতে শুনিব পোৱাৰ মতে হেনো পানীখাইটিত যুদ্ধৰ ট্ৰেইনৰ ডাবা দুটা মন্ত্ৰ শক্তিৰে বগাই দিয়া বুলি কয় ব্ৰিটিছৰ।
আচ্ছা আচ্ছা।
আৰু আমাৰ ককা বা আজো ককা বা আজো ককাহঁতৰ দিনতে এই যুদ্ধ হৈছিলে, তেতিয়া মোগলক হেনো আমাৰ মায়ঙীয়া কেইজনমান বেজ লগ লাগি তেওঁলোকক মানে ধুঙলি কঙলি বান মাৰি একো নেদেখা কৰি তেওঁলোকক পঠাই দিছিল বুলি আমি শুনিছোঁ।
হুম,
আৰু তাৰ পিছতো আৰু এটা আহিছিলে, আৰু এখন সমন্বয় আহিছিলে, সেইবিলাককো কিবা জ্বৰ বান মাৰি তেওঁলোকক পঠাই দিয়া বুলি আমাৰ ককাহঁতে বা আমাৰ পূৰ্বপুৰুষবিলাকে কৈছে যদিও আমি শুনা নাই বাৰু সেইটো।
মানে উনি বলছেন আজু কাকু, ককা মানে দাদু, আজু কাকু মানে দাদা, দাদুর বাবা। এখানে মায়ংয়ের কিছু বেজ ওই পানি ক্ষেতের ওখানে গিয়ে ব্রিটিশদেরকে ইলিউশনের একটা সৃষ্টি হয়ে করেছেন, যেটাকে ধুমুলি কুমুলি বান বলে উনি বলছেন। তারপরে নাকি ওনাকে মানে ওনাদেরকে ভাগিয়ে দিতে পেরেছিলেন, মানে তাড়িয়ে দিতে পেরেছিলেন।
এইবোৰ আছিলে আগৰ দিনৰ ঘৰ বনোৱা ইটা।
হুম
এইবিলাক ইটা বনাইছিলে হাঁহৰ কণী, বৰালি মাছ, মাটিমাহ, কলাফুলৰ আঠা আৰু হাঁহৰ কণী দি বনাইছিলে
হুম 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 হুম। আচ্ছা, ডিমে ডিম দিয়ে বানানো হয়েছিল, ডিম ডিম এবং মাটি মা কলাই আর ওই আঠা দিয়ে বোরালি মাছ, যেটা মানে আমাদের আসামে বহুত ফেমাস কিন্তু বৈরালি মাছ।
এইবিলাক আগৰ দিনৰ ইটা। মাটি বৰালি মাছ, তাৰমানে আগত আগৰ আগত যেতিয়া চিমেণ্ট নাছিলে তেতিয়া এইবোৰেৰে বনাইছিলে।
আর
আপোনালোকে চাওক, যেতিয়া চেণ্ডেল জোতা নাছিলে মানুহে খৰম পিন্ধিছিলে বাঁহেৰে।
খরম, রাইট।
যেতিয়া গাড়ী নাছিলে কইনা অনা দোলা আছিলে, এইবোৰতে কইনা বহাই ইয়াতে পালকি।
পালকির কথা বলছে, পালকি বউ আনতে যেতে যেমন পালকি লাগতো,
তাৰপিছত তাৰপিছতে এইটো আছিলে বাঁহেৰে বনোৱা খৰম, ইয়াৰ নাম ইয়াৰ নাম ফান্তা।
এটা বাঁশের তৈরি ফান্তা বলছে।
আৰু এইটো আছিলে ডাইনিং, ইয়াতে বহে, ইয়াতে ভাত খাইছিলে, এইটো আছিলে ডাইনিং।
এটা মানে আগের দিনের ডাইনিং টেবিল।
অলপ আগতে মই কৈ গ'লোঁ যিটো তন্ত্ৰ মন্ত্ৰৰ লগত জড়িত, তন্ত্ৰ মন্ত্ৰ আজো ককাহঁতে যেতিয়া মোগল বা সেনাসকলক বশ কৰিবৰ কাৰণে তেওঁলোকে কঠোৰ সাধনা কৰিব লগা হৈছিল, তপ জপ কৰিব লগা হৈছিল। তেওঁলোকে তপ জপৰ সাধনাৰ শক্তিৰ গুণতহে তেওঁলোকে কেতিয়াবা শত্ৰুক দমন কৰিব পাৰিছিল। আৰু সেই শত্ৰুক দমন কৰিব লগা হ'লে কাৰোকো নেদেখাকে কৰা কৰ্মটোৰ নাম হ'ল কালা যাদু।
কালাজাদ।
যিটো বস্তু মানুহে দেখা নাপায়, দেখা নোপোৱাটোকে কয় কালা। আৰু যেতিয়া আমি সকলোকে দেখুওৱা কৰ্মটো কৰোঁ সেইটো কলা নহয়, বগা।
আচ্ছা,
আমি কৰিব যাওঁ, আমাৰ আজো ককা ককা ককাহঁতৰ দিনত আমি শুনিছোঁ যিহেতুকে এই দুপাত দাই হেনো তেওঁলোকে বলি কাটিছিলে। এতিয়াও আছে, আপোনালোকে যাব উমা মহেশ্বৰ মন্দিৰ, কেঁচাই খাইটি থান, বুঢ়ামায়ং, তাত এখন এতিয়াও কালী মন্দিৰ আছে, তাতে নৰবলি দিছিল এই দুপাত দাই। তাতে আৰু দা আছে, আমি কেইপাতমান দেখাব আনিছোঁ।
তার মানে মায়ংয়ে নরবলি হতো।
আজি তিনিশ বছৰৰ আগত, আগৰ দিনত।
আচ্ছা, থ্রি হান্ড্রেড ইয়ার্স আগে কিন্তু নরবলি হতো, এখন নয় কিন্তু, এখন না।
অখন নাই, অখন অখন খালি সাধনা।
সাধনা এবং আয়ুর্বেদিক গুণ দ্বারা অনেক রোগ ঠোক কিন্তু নিরাময় করা হয়।
অঁ, নিয়া কৰা হয়। এইটো আছিলে আমাৰ যিজন ৰজাই ব্যৱহাৰ কৰা এইখিনি আমাৰ সামগ্ৰী। তেওঁ চাহ খোৱা বাতি, হাতী খজুৱা, তেওঁ জলপান খাইছিলে, বান বাতি, তেওঁ তামোল পাণ খাইছিলে, মাইহং কাঁহী।
হুম,
এইটো আছিলে মই দেখা দিছিলোঁ বৰটোপ, এইকেইটা বন্দুকটো আছিলে এইটো। আৰু এইটো আছিলে আহোম, এইটো যেতিয়া ফাইট, এইটো গঁড়ৰ চামৰা হয়, কাটিলেও নাকাটে, গুলিও নোসোমায়।
আচ্ছা, গন্ডারের চামড়া দিয়ে তৈরি এটা।
এইটো আছিলে হাতীৰ হাড় এইটো। আৰু এইবিলাক আছিলে আমাৰ মায়ঙৰ যিসকল তন্ত্ৰমন্ত্ৰ বে বেজ বেজ বুলি ক'লে এতিয়াও সকলোৱে চিনি পায়। এইবিলাক আছিলে মহদানন্দ গোস্বামী, এখেতক এখেতৰ এখন পানীখাইটিত ট্ৰেইন বগোৱা বুলি আমাক আমি জানিব পাৰিছোঁ। এখেতৰ নাম মহদানন্দ গোস্বামী, এখেত আগৰ মানুহ। আৰু এইজন আছে এতিয়াও তিলক হাজৰিকা, সাপে কামুৰিলে কুকুৰে কামুৰিলে বিষ ভাল কৰে।
তিলক হাজরিকা
আৰু এইজন আছে আমাৰ ককা, মোৰ দেউতাৰ দেউতা শচীন্দ্ৰ নাথ বেজ জটাধাৰী, তেওঁ প্ৰথমতে লিখি থৈ দিছে মন্ত্ৰ শক্তিয়ে তেওঁ নাইকিয়া হৈ যাব পাৰে বুলি।
অদৃশ্য হতে পারতেন।
আৰু এইজন আছে আমাৰ ফণীধৰ নাথ, তেওঁ সেইখন ছবিত দেখাই থৈ দিছে কিবা, আৰু এখন ছবিত দেখাই দিছে তেওঁ কাৰোবাৰ ঘৰত যদি চুৰ হয় চুৰ ধৰিব পাৰে বুলি তেওঁ কৈ থৈ দিছে, এয়া লিখা আছে।
হুম।
এই এইটো লাঠি চালান।
আচ্ছা, এটা কি লাঠি চালান? আচ্ছা,
এইজন আছে তুলেশ্বৰ নাথ, তেওঁ পেটৰ বিষ, যেনেকৈ পেটত বিষ উঠিলে নাড়ী ধৰিলে মেডিচিন দিয়ে, এইজন তেওঁ কৰি আছে।
হ্যাঁ।
এজন ক্ষিতিকান্ত নাথ, যদি গাত বিষ থাকে যাইব পাৰে। এইখিনি আমাৰ আছিলে মায়ঙৰ তন্ত্ৰ মন্ত্ৰ কৰা সকলে মেডিচিন।
হুম
এই চাক সাপৰ সাপে কামোৰা ভাল কৰি আছে, ভূতে ধৰা ভূত খেদাই আছে।
হুম
কাৰোবাৰ ঘৰত হেৰুৱা বস্তু উদ্ধাৰ কৰিব লগা হ'লে তেওঁ তেওঁলোকে দুইজনে উদ্ধাৰ কৰিব।
হুম।
এজনৰ নাম কৰুণা নাথ, এজনৰ নাম খঙেশ্বৰ কলিতা।
আচ্ছা
অকণ এজন আছে উপসিং নাথ। এইবিলাক হ'ল আমাৰ মায়ঙৰ বেজ যিসকলে কৰিছিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি হাউস হোল্ড আইটেমস। হ্যাঁ, এখানে কিন্তু হুম এইগুলি হলো হাউস হোল্ড আইটেম, মানে আগের দিনে এইসব ঘরোয়া কাজে ব্যবহার করা হতো, হাউস হোল্ড আইটেম বা ঘরোয়া হাজুলি হুজুলি।
অঁ এইটো যিহেতুকে আপোনালোকে আহিছে, এইজন আছে প্ৰবীণ শইকীয়া, এখেতো বেজ। এইবিলাকে ব্যৱহাৰ যিখিনি কৰিছিলে তেওঁলোকৰ আমি মেডিচিনখিনি আপোনালোকক সুন্দৰকৈ ইয়াতে থৈ দিছোঁ।
এই হলো মায়ংয়ের ঔষধি গুণ, যেটা আমি সবসময় বলি।
হয়, আপোনালোকে চাই যাওক। এইখিনি হ'ল তন্ত্ৰ মন্ত্ৰত ব্যৱহাৰ কৰা, কাৰোবাক তাবিজ দিয়ে বেজবিলাকে, কেতিয়াবা খুৱাবৰ কাৰণে দিয়ে।
হুম,
এইবিলাক মেডিচিন নহ'লে কেতিয়াও তেওঁলোকে তন্ত্ৰ মন্ত্ৰ কৰিব নোৱাৰে।
করবো নোৱাৰে,
আৰু তাতোকৈ আটাইতকৈ ডাঙৰ কথা, যিহেতুকে আমি এই তন্ত্ৰ মন্ত্ৰখিনি নহ'লে আকৌ তন্ত্ৰ মন্ত্ৰ কৰিব নোৱাৰোঁ। এইখিনিয়ে আছিলে আমাৰ তন্ত্ৰ মন্ত্ৰৰ আপুৰুগীয়া আজো ককা আজো ককা আজো ককাৰ আজো ককাৰ দিনৰ তন্ত্ৰ মন্ত্ৰ মন্ত্ৰ পুথি।
বুঝতে পেরেছি।
যিহেতুকে এইবিলাক মন্ত্ৰ পুথি লিখিছিলে গছৰ ছালত।
গাছের ছাল দিয়ে কিন্তু মন্ত্রগুলি লেখা হয়েছে।
আজি পাঁচশ বছৰৰ আগৰ তন্ত্ৰ মন্ত্ৰ মন্ত্ৰ পুথি বুলি আমি জানিব পাৰিছোঁ।
এটা হুম
এইবিলাক গছৰ ছালত সুন্দৰকৈ লেখা হৈ আছে।
হুম।
এই মন্ত্ৰ পুথিখিনি সেইটো আমি জানিব পৰা মতে মায়ঙতহে পোৱা যায় বুলি আমি ভালকৈ জানিব পাৰিছোঁ। আৰু আমাৰ লেডি ড্ৰেছখিনিও এতিয়াও এইখিনি আমাৰ কোনোবাই এতিয়াও কৰি আছে, যিকোনো মানুহক উপকাৰ কৰি আছে। এখেতে কৈ আছে নাৰী ল'ৰা বিষ মই ভাল কৰিব পাৰোঁ, এই আমাৰ ঘৰুৱা সঁজুলি যিখিনি আমি কৰিব পাৰোঁ। এখেতে কৈ আছে ৰন্তি দেৱী, তেওঁ ইয়াতে এখন ফটো এখন ফটো একে, তেওঁ কৈ আছে মই ঘৰুৱা হেৰাই যোৱা চুৰ কৰা বস্তু মই উদ্ধাৰ কৰিব পাৰোঁ, তেওঁ চুৰ কৰা বস্তু উদ্ধাৰ কৰিব। দীপালী দেৱী, এইজন টপেমাই দেৱী, জয়ন্তী দেৱী, এই যে জণ্ডিছ জাৰি আছে, মোহনী দেৱী, এখেতে ঘৰুৱা এইবোৰ আছে বৰ্তমান, সুশীলা দেৱী তেওঁ আছে। এইবিলাক আমাৰ সকলোখিনিয়ে কাৰোবাৰ যদি পাইলছ হয়, টনচিল হয়, সাপে কামোৰে, ভূতে ধৰে বা টনচিল হয়, এই টনচিল জাৰি আছে, আপোনালোকে চাওক। টনচিল জাৰিবৰ কাৰণে বেলেগ আমাক একো নালাগে, মাত্ৰ ক'লা কচু ঠাৰি তিনিডাল লাগে,
কুলা কচু তিনটা লাগবে।
তিনিডাল ঠাৰি লাগে আৰু তাৰ লগত আমাক তামোল পাণ এটা দিলে আমি টনচিল ধুনীয়াকৈ যাই দিম।
হুম,
তাৰ কাৰণে আমাক টকা পইচা কোনো প্ৰয়োজন নাই।
আমি বলেছিলাম না আমাদের আসামে কিন্তু মেয়েদেরকে খুব গুরুত্ব দেওয়া হয়। দেখুন মহিলা Bej, আমাদের আসামে সবসময় মহিলাদেরকে কিন্তু খুব প্রাধান্য দেওয়া হয়েছে। তো দেখুন মহিলারাও কিন্তু ঐক্যবদ্ধ হয়ে এই কাজটা করছেন।
এইটো আমাৰ উপকাৰ কাৰণে কৰে নেকি, অপকাৰ কাৰণে কোনেও এইবিলাক নকৰে।
আমি এটাই সবাইকে বোঝাতে চাইছি, মানুষ অনেক রকমের অনেক মিসকনসেপশনে ভুগছে।
গড়ৰ গড়ৰ কামিহাড় এখন মুখখন, আৰু এইটো আছিলে আগৰ দিনৰ হৰিণা ধৰা জাল এইটো, আৰু হৰিণ ধৰা জাল।
গন্ডারের হরিণ ধরার জাল, আচ্ছা,
আৰু এইটো আছিলে মন্ত্ৰ শক্তিৰে বাঘ বান্ধাৰ এটা দৃশ্য, যিহেতুকে আমাৰ আজো ককা ককাৰ দিনত তেওঁ মন্ত্ৰ শক্তিৰে, এখেতৰ নাম আছিল চূড়াবেজ, চূড়াবেজ।
চূড়া বেজ,
এখেতক যদি কয় এটা এটা গুৱাহাটীত বাঘ আছে, তেওঁ গুৱাহাটীৰ বাঘটো ইয়াৰ পৰাই বান্ধি দিব পাৰিছিলে।
হ্যাঁ, গামছার মধ্যে বাঁধলেই,
গামোচাটো বান্ধি ফুহ কৰি দিলে বাঘটো গুৱাহাটীত বান্ধা হৈ গ'ল।
মানে গুয়াহাটিতে বাঘ বেরিয়েছে, এখানে এই ব্যাচ এই গামছার মধ্যে একটা গিট্টু বাঁধলেন, সঙ্গে সঙ্গে ওই বাঘও কিন্তু বন্ধ হয়ে ওখানে প্যারালাইসিসের মতো হয়ে বসে থাকবে।
এইটো তাৰমানে কি বস্তুটো, তেওঁলোকে যেতিয়া তন্ত্ৰমন্ত্ৰ কৰে, তন্ত্ৰমন্ত্ৰ আগত পাৱাৰফুল আছিলে, সাধনা কৰিছিলে আজি দুশ বছৰ বা এশ বছৰৰ আগৰ কথা, আৰু তেতিয়া তেওঁলোকে যি কৰিছিলে সেয়াই হৈছিলে বুলি আমি শুনিছোঁ, ককাহঁতে কৈছে।
হুম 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 বুঝতে পেরেছি।
তাৰে হিষ্টৰীটো ইয়াতে অলপ লিখা হয়।
আচ্ছা, এটা লিখে নিই, অরাল স্টোরি টেলিং মাইথোলজি। আপনাদের জন্য তুলে ধরলাম, আপনার স্ক্রিনশট নিয়েও পড়ে নিতে পারবেন।
অঁ, আমাৰ এইটো আছিলে পবিতৰাৰ, যিহেতুকে পবিতৰাতে থাকোঁ, আমাৰ পবিতৰাৰ লগত এইখিনি আমাৰ জড়িত, যিহেতুকে চৰাই চিৰিকটি পাখি পোখা যিখিনি আছিলে বন্য জীৱনৰ, আৰু তাৰ লগতে আমাৰ শেষ মুহূৰ্তৰ অৱস্থাত আমাৰ যিখিনি মায়ঙৰ পুৰণা অতি পুৰণা তন্ত্ৰ মন্ত্ৰ পুথিবোৰ, যিখিনি আমি ৰজা মায়ঙৰ আমাৰ মানুহখিনিৰ মাজত আমি মন্ত্ৰ পুথি বহুত সংগ্ৰহ কৰিছোঁ সমিতিখনে, তাৰে কেইখনমান আমি তাতে ৰাখি আৰু বাকীখিনি আমি তন্ত্ৰ মন্ত্ৰ মন্ত্ৰ পুথি এইবিলাক ডিজিটাইজ কৰি এচিড ফ্ৰী বক্সত আমি সুন্দৰকৈ ৰাখি থৈ দিছোঁ, যাতে ভৱিষ্যতত তন্ত্ৰ মন্ত্ৰখিনি হেৰাই নাযায়।
মানে বন্য জীবজন্তু। হুম,
সংগ্ৰহ কৰিছোঁ যিহেতুকে আমাৰ সমিতিখন বহুত বিশাল হওক শিক্ষা বিভাগৰ, গতিকে তেওঁলোকে এটা লাইব্ৰেৰী বহাম বুলি আশা কৰি এই মন্ত্ৰ এইবোৰ এইবোৰ বিভিন্ন বাহিৰা কিতাপো সংগ্ৰহ কৰিছে,
সংগ্রহ করে রেখেছেন। আচ্ছা, আমি এখানে বাংলায় বলে দিচ্ছি আপনাদের, এখন অবধি যতটুকু উদ্ধার করা হয়েছে, যতটুকু সম্পূর্ণ উদ্ধার করা যায়নি, এই পুঁথিগুলিকে কিন্তু খুব ভালো করে মেডিসিন দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং এখানে একটা ছোট লাইব্রেরি বানানোর কথা আছে, ওর জন্য এইসব বইগুলি কিন্তু সংগ্রহ করে রাখা হয়েছে। সো ইন ফিউচার লাইব্রেরিটা হয়ে গেলে আপনারাও কিন্তু এসে দেখতে পারবেন।
দেখিব পাৰিব। অঁ, নমস্কাৰ। অঁ, মই তেনেকুৱাকৈ শিক্ষাও নাই বাৰু, যি হওক আপোনালোকক মই যিখিনি পাৰিলোঁ সকলোখিনি বুজাবৰ চেষ্টা কৰিছিলোঁ, যদিও মই হয়তো ভালকৈ কৰিব পৰা নাই। যদি কিবা ভুল ত্ৰুটি হৈছে আপোনালোকে আপোনাৰ নিজৰ বা দদা ভতিজা বা খুৰা বুলি মোক মাফ কৰি দিব।
কিন্তু আপনি খুব সুন্দর করে এক্সপ্লেন করেছেন। উনি বলছেন যে উনি যদি কোনো ত্রুটি করে রাখেন, আমার তো মনে হয় না, উল্টা খুব, আমি তো বলবো আমি যেগুলি জানতাম না সেসব তথ্য ওনার থেকে পেয়েছি। তো আমাদের তো সকলের তরফ থেকে ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমি অনেককেই বলেছি, কিন্তু বলা এবং দেখানো, প্র্যাকটিক্যালি দেখানোর মধ্যে ফারাক আছে কিনা আমি জানি অনেক আছে, এবং আপনারা খুব খুশি হয়ে গেছেন যে মায়ং নিয়ে রুমকি অ্যাট লাস্ট আসছে, তাও করুণানাথ, অনেকে নাম শুনেছেন, করুণানাথের সঙ্গে এক্সপ্লেনেশন করে দিলাম, আমি বাংলায়ও করে দিয়েছি। এবং ওনার সঙ্গে দেখা হওয়ার আগে আরেকজনের ব্যাজের সঙ্গে দেখা হয়েছে, যদিও আমাকে ভিডিও করতে মানা করেছিলেন, কিন্তু পেশেন্টটার কিন্তু আমি ইন্টারভিউ নিয়ে নিয়েছি আপনার জন্য। এবং বিশ্বাস করবেন না, জাস্ট আমি নিজে দেখেছি হাতে কিচ্ছু ছিল না, মাটিটা উঠিয়ে ওনার কোমরে লাগালেন এবং উনি কিন্তু তারপর তো কি রিপ্লাই দিল হিন্দিতেই দিয়েছে, আপনারা তো বুঝতেই পেরেছেন। তো কেমন লাগলো ফিডব্যাক দিতে ভুলবেন না, আর আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না, এরকম অনেক রকমের ইউনিক ইউনিক তথ্য আগামীতেও নিয়ে আসবো। নমস্কার।